যে মানুষ নিঃশব্দে হাসে তাহার থেকে খুব সাবধান। দুই ধরনের মানুষ নিঃশব্দে হাসে, এক ধরনের হলো সাধক, আরেক ধরনের হলো পিশাচ নিম্ন শ্রেণীর মানুষ।
নিজের কষ্টের কথা কাউকে বলার চাইতে একাকিত্বের সাথে নিজেকে মানিয়ে নেওয়াটাই অনেক ভালো। যে বোঝে না তাকে বোঝানোর দরকার নাই।
নিঃসন্দেহে বলতে পারি, নিয়মিত নামাজ মানুষের রিজিক বৃদ্ধি করে।
যে পারিশ্রমিক পরিশ্রম করতে পারে সে অন্যের সহ অনুভূতির প্রত্যাশী নয়।
প্রতিবাদ যখন নিজের স্বার্থের জন্য না হয়ে গণমানুষের জন্য হয়, তখনই সেই প্রতিবাদ থেকে একসময় গণপ্রতিবাদ হয়ে ওঠে।
হারিয়ে গেলে খুঁজে পাওয়া যায়, কিন্তু বদলে গেলে পাওয়া কিন্তু অসম্ভব। কাউকে সারা জীবন কাছে পেতে চাও, তাহলে প্রেম দিয়ে নয়, বন্ধুত্ব দিয়ে আগলিয়ে রাখো। কারণ প্রেম একদিন হারিয়ে যাবে, কিন্তু বন্ধুত্ব কোনোদিন হারাবে না। বন্ধুদের সাথে আড্ডা দিতে চাইলেও পকেটে টাকা নেই, এই হলো মধ্যবিত্ত ছেলেদের আকাঙ্ক্ষা। প্রতিটা মানুষেরই কষ্ট আছে, কেউ বলতে পারে, কেউ বলতে পারে না। বলতে না পারা মানুষগুলো কিন্তু তারা ভিতর থেকে সুখী।
বিপদ যতই বড় হোক না কেন, তার চাইতে আল্লাহর রহমত আরো অনেক বড়।
সবাই চায় ভাইরাল হইতে, কিন্তু ভাইরাল হওয়াটা এতটা সহজ না, আবার সহজ। ভাইরাল টপিক নিয়ে ভিডিও বানান, অবশ্যই ভাইরাল হবেন। সবচাইতে খারাপ হলো একাকিত্ব, নিজেকে ভালো না লাগা। মৃত্যু অনিবার্য জেনেও জন্ম নিলাম এই পৃথিবীতে, বেশি দিন থাকবো না জেনেও আশা ছাড়িনি এই দুনিয়াতে।
মা হলো স্নেহের ভান্ডার, যা কখনোই শেষ হয় না।
মানুষ যদি মানুষের পাশে না দাঁড়ায়, সেই মানুষের প্রতিও কেউ দাঁড়াবে না।
সময় বদলায়, তবে আমাদের সমাজে কিছু মানুষের মন মানসিকতা এখনো বদলায় নাই।
মৃত্যুর আগ পর্যন্ত মনে থাকবে আমার, আমি কেমন অসহায় হয়ে কেঁদেছিলাম, কিন্তু তুমি আমার চোখের জল দেখেও তোমার সিদ্ধান্তটা পরিবর্তন করনি।
জীবনে যে পরিমাণ ভালোবাসা পেয়েছি, তার জন্য হয়তো হাজার হাজার বেঁচে থাকা সম্ভব, কিন্তু কয়েকজন মানুষের কাছে যে পরিমাণ অবহেলা পেয়েছি, তা দিয়ে মনে হয় একদিনও বেঁচে থাকা সম্ভব নয়।
যে ব্যক্তি ধোঁকাবাজি করে, তার সাথে আমার কোনো সম্পর্ক নেই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
উচ্চ শিক্ষার চেয়ে আমাদের উচ্চ মানসিকতার বেশি প্রয়োজন, কেননা ওই শিক্ষাই মূল্যহীন, যে শিক্ষায় মানুষত্ব নেই।
কোনো অনিয়মকে চুপচাপ মেনে নেওয়ার চেয়ে তার জন্য প্রতিবাদ করাটাই অধিক শ্রেয়। সমস্যা পড়লেই সমাধানের জন্য উত্তেজিত হবেন না। সমস্যাকে তার প্রাকৃতিক প্রক্রিয়ার মাধ্যমে ছেড়ে দিন। প্রতিটি সমস্যার মধ্যে নতুন কোনো সম্ভাবনা লুকিয়ে আছে। তোমাকে দেখার ইচ্ছা আমারও হয়, দেখলে পরে মায়া লাগে, সেই জন্যই দূরে থাকি। ভালো থেকো। হঠাৎ করে একদিন মারা যাব, আর সেদিন কারো মন খারাপের কারণ হব না। হায়রে টাকা, তুই থাকলে কাঠের পুতুলও কথা বলে, আর না থাকলে রক্ত মাংস গড়া মানুষও মুখটা ফিরিয়ে নেয়।